আজকে থেকে শুরু হওয়া বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজটার দিকে অবশ্যই আলাদা করে সবার চোখ থাকবে, কারণ দুই দলের জন্য একই পার্সপেক্টিভে দুই রকম প্রিপারেশন নেওয়ার মঞ্চ এই টি টোয়েন্টি সিরিজটা। বাংলাদেশের জন্য অবশ্যই এশিয়া কাপ তো আছেই, একদমই এই মাস মানে সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, এবং নেদারল্যান্ডসের জন্য এই যে এই সিরিজটা সেটা হচ্ছে একটা আননোন টেরিটরিতে খেলার জন্য একটা উপযুক্ত মঞ্চ, যেই সিমিলার কাইন্ড অফ টেরিটরিতে তারা খেলবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ আগামী বছর যেটা শুরু হতে যাচ্ছে ভারতের মাটিতে। সো এই দুই দলের জন্য প্রস্তুতির মঞ্চ হিসেবে যখন এই টি টোয়েন্টি সিরিজটা, তখন এই টি টোয়েন্টি সিরিজটা ঘিরে দুই দলের প্রস্তুতি কেমন হলো, প্রবাবল লাইন আপটা তারা কিভাবে সাজাতে পারে, সবচাইতে বড় প্রশ্নটা হচ্ছে অনেক অনেক প্রশ্ন জমে থাকার এই সিরিজে উত্তরগুলো পাওয়া যাবে কিনা, কিংবা কোন দল সবচাইতে ভালো প্রস্তুতি করবে সেটা নিয়ে আলোচনা করব আজকে what the পিচে। সবার আগে যদি আমি আসি বাংলাদেশের কথায়, because বাংলাদেশের এই সিরিজের স্টেকটা অনেক হাই, কারণ কিছু কিছু প্রশ্নের উত্তর মেলাতে হবে বাংলাদেশ দলকে এবং টিম ম্যানেজমেন্টকে। সেই জায়গাটাতে অবশ্যই সবার আগে চলে আসে প্রস্তুতি ম্যাচে, যেখানে পারভেজ ইমন খানিকটা চোট পেয়েছেন, তারপর তিনি একটু খুঁড়িয়ে নেমেছিলেন ব্যাটিংয়ে, যদিও তাকে ফিট দেখা গিয়েছিল সেখানে এবং ব্যাটিং খুব একটা বেশিক্ষণ করতে হয়নি, কোনো রান না করে ফেরত গিয়েছিলেন তিনি। বাট তারপর থেকে তার এই সুস্থতা কেমন, তার ইনজুরিটা কতটা প্রবল সেটা নিয়ে কথাবার্তা বলা হচ্ছিল। বাট ফিল সিমন্স সহ বাংলাদেশের অন্যান্য টিম ম্যানেজমেন্টে যারা আছেন তারা মোটামুটি প্রায় জানিয়েছেন যে তিনি সুস্থই আছেন, মোটামুটি ফিট আছেন এবং অ্যাট সাম ক্রাইটেরিয়া তিনি কিন্তু অনেকগুলো ফিটনেস পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছেন ভালো মতো। সো তানজিদ তামিমের সাথে পারভেজ ইমন ওপেনটা করেন করেন সবসময় এবং এই দুজনের ওপেনিং জুটিটা আমাদের জন্য অনেকটা ব্লেসিং হয়ে এসেছে, because power play থেকে শুরু করে সাত আট ওভার পর্যন্ত রান তোলার যে গতিটা বা টেম্পোটা এই দুজন ব্যাটার সেট করে দেন, সেখানেই কিন্তু দাঁড়িয়ে যায় বাংলাদেশের পরবর্তী ব্যাটারদের রান করার একটা মেজারমেন্ট। সো পারভেজ ইমন যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে থাকেন তিনি তো মাস্ট খেলবেন, যদি তিনি না খেলেন তখনই কিন্তু একাদশটাতে খানিকটা এদিক সেদিক হতে পারে বা পরিবর্তন হতে পারে। সেক্ষেত্রে আমরা জানি যে সাইফ হাসানকে নেওয়া হয়েছে এবং সাইফ হাসানকে নেওয়ার সময় নির্বাচকরা বলেছেন যে তিনি ফ্লোটার হিসেবে কাজ করবেন, অর্থাৎ তাকে যে কোনো পজিশনে খেলার জন্য প্রস্তুত থাকতে হবে। সো যেহেতু সৌম্য সরকার স্ট্যান্ড বাই দলে আছেন, সেক্ষেত্রে সাইফের জন্য একটা ভালো অপরচুনিটি হতে পারে যদি পারভেজ ইমন এই ম্যাচটা বা এই সিরিজটাতে অ্যাটলিস্ট দুটা বা একটা ম্যাচে না খেলতে পারেন। আমি বেসিক্যালি পারভেজ ইমনকে ধরেই একাদশটা আগে যদি প্রেডিক্ট করি, সেই কথাতে আসি, তাহলে তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, এই চারটা স্পট নিয়ে বেসিক্যালি আমাদের কোনো সন্দেহই নেই।
প্রশ্নের জায়গাটা চলে আসে পরবর্তী স্লটগুলো নিয়ে, because সেখানে আমরা দেখতে পাচ্ছি শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক এবং রিশাদ, এই তিনজনের মধ্যে ইভেন অনেক সময় সাইফুদ্দিনও চলে আসেন এই ফাইটটাতে। এবং এই জায়গাটাতে আপনি কোন চারজনকে বা কোন তিনজনকে ফিট করতে পারবেন, because আপনার পাইপলাইনে অলরেডি আপনি সোহানকেও রেখেছেন like to like replacement, Saif হাসানকেও যেটা বলছিলাম ফ্লোটার হিসেবে ব্যবহার করতে পারেন। সো এই ক্ষেত্রে আমি যদি বলি যে টি টোয়েন্টি এশিয়া কাপে যাওয়ার আগে একটা ভালো প্রস্তুতি যেহেতু আমরা পাচ্ছি, সেহেতু যদি পারভেজ ইমনের পরিবর্তে সাইফ চলে আসতে আসতে পারেন সেই টপ অর্ডার বা ওপেনিংয়ে, তাহলে আমার মনে হয় নুরুল সোহানকেও একটা চান্স দেওয়া উচিত এই মিডল অর্ডার বা লেট মিডল অর্ডারে একটা সুযোগের জন্য। সেই ক্ষেত্রে আপনাকে আগে বোলিংটা দেখে নিতে হবে যে শামীম পাটোয়ারির অফ স্পিনের সার্ভিসটা যদি আপনি মিস করতে চান বা ফিনিশিংটা মিস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই জাকের আলী অনিক এবং নুরুল সোহানকে সেই দায়িত্বটা দিতে হবে যে লেট মিডল অর্ডারে ফিনিশিংয়ের রোলটা কার্যকরীভাবে করার জন্য। সো বোলিংয়ের ক্ষেত্রে যদি আমি আসি, বোলিংটা মোটামুটি আমাদের একদমই সেটেলই বলা চলে। তাসকিন, মোস্তাফিজ, শরীফুল আছেন, তানজিম সাকিব আছেন। সো আপনি চারজনকে যদি ফিট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি রিশাদকে রাখছেন মাস্ট লেগ স্পিন অপশন হিসেবে, এবং সেখানে প্রশ্নটা চলে আসে আপনি কি সোহানকে এনে সেই যে ভয়েডের জায়গাটা, অর্থাৎ লেট মিডল অর্ডারে যদি আপনি শামীমকে একটু রিপ্লেস করে সোহানকে বাজিয়ে দেখতে চান, তাহলে সেই জায়গায় কিন্তু আপনি শামীমের সেই অফ স্পিন সার্ভিসটা পাবেন না সেক্ষেত্রে। সো উপরের দিকে যদি সাইফের কাছ থেকে আপনি সেই সার্ভিসটা বের করে আনতে পারেন, তাহলে কিন্তু এই জায়গাটাতে আবার শেখ মাহেদিরও কিন্তু একটা অপশন চলে আসে আপনার কাছে। সো এই যে বললাম যে অনেক অনেক প্রশ্ন, অনেক অনেক উত্তর আমাদের পাওয়া বাকি, এক্ষেত্রে কিন্তু বোঝা যায় যে বাংলাদেশ টিমে মোটামুটি কন্ডিশন বিবেচনা করে তারপরে সেই একাদশটা নির্বাচন করতে চাইবেন আপনি এশিয়া কাপে, not in this tournament, যেখানে আপনি পিচ অলরেডি অনেকটা সেটেলড অবস্থায় পাবেন। সো সেদিক থেকে আমি বলবো যে তিনটা ভিন্ন ম্যাচে তিনটা ভিন্ন কম্বিনেশনও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তানজিম সাকিবের ক্ষেত্রে ফিল সিমন্স যেমনটা বলেছেন যে বাংলাদেশের এই মুহূর্তে টপ অলরাউন্ডার, যিনি কিনা ব্যাটিংয়ে বোলিং একটা ভারসাম্য নিয়ে আসেন এবং পারফর্ম করে চলেছেন, সেক্ষেত্রে তানজিম সাকিব ডেফিনেটলি এগিয়ে থাকবেন আমার চোখে, মানে ফিল সিমন্সের চোখে। সো সেই থেকে কিন্তু আপনি আবার সাইফুদ্দিনের ইনক্লুশনটা দেখছেন না এই স্কোয়াডটাতে। সো আমি যদি শুরু থেকে তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন, হৃদয়, তারপরে প্রথাগতভাবে বা আমরা যেভাবে খেলে আসছি শামীম পাটোয়ারি সেক্ষেত্রে থাকবেন, তারপরে রিশাদ এবং তারপরে শেখ মাহেদিকে যদি আমি আনি, বাকি পাঁচটা স্পট অর্থাৎ রিশাদ এবং তার পাশাপাশি তিনজন পেসার সেভাবেও আপনি খেলাতে পারেন, কিংবা আপনি শেখ মাহেদিকে ড্রপ করে সেখানে সাইফুদ্দিনকে এনে বেসিক্যালি তারপরে চারজন পেসারও কিন্তু সেখানে অ্যাকোমোডেট করতে পারেন। সো এই কম্বিনেশনগুলো আমাদেরকে ঠিক করতে হবে এশিয়া কাপের আগ মুহূর্তে। এবারে যদি আমি আসি নেদারল্যান্ডসের দিকে, নেদারল্যান্ডসের ব্যাপারটা কিন্তু অনেকাংশে একটু ডিফারেন্ট বলবো, কারণ তারা অনেকটা শর্ট নোটিসে বাংলাদেশে চলে এসেছে টি টোয়েন্টি সিরিজ খেলতে। বেসিক্যালি ভারতের খেলার কথা ছিল এই সময়টাতে আমাদের সাথে তিনটা ওডিআই এবং তিনটা টি টোয়েন্টি। সো নেদারল্যান্ডস এসেছে মাত্রই সদ্য সমাপ্ত যেই ইউরোপিয়ান কোয়ালিফায়ারটা, সেই কোয়ালিফায়ারের চ্যাম্পিয়ন হয়ে এবং ইটালিকে হারিয়ে, যে ইটালি কিনা রানার্স আপ হওয়ার সুযোগে বা সুবাদে সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করে গেছে পরবর্তী দুই হাজার ছাব্বিশ সালের কথা যেটা বলছি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের। এবং সেই ওয়ার্ল্ড কাপে কয়েকজন আবার এই সিরিজে নেই, because short নোটিসে যেহেতু খেলা হচ্ছে, সেখান থেকে বাস ডি লিডা এবং সেখানে রলফ ভ্যান্ডার ভ্যান্ডার মারউই, এই দুজন কিন্তু নেই, কারণ কাউন্টি ক্রিকেটে তারা আগে থেকে একটা কমিটমেন্ট দিয়ে রেখেছিলেন, সেখানে যাচ্ছেন তারা খেলতে। সো বাকিদের ওপরে নজরটা থাকবে ডেফিনেটলি। স্কট এডওয়ার্ডস, তাকে ভুলে যাবেন না, বাংলাদেশের সাথে যেই দুবার রিসেন্ট সময়ে দেখা হয়েছে নেদারল্যান্ডসের, স্কট এডওয়ার্ডস ব্যাট হাতে বেশ ভালো ভুগিয়েছেন, ক্যাপ্টেন্সিতেও বেশ ভালো স্ট্র্যাটেজিক্যালি খানিকটা ডমিনেট করেছিলেন অনেক সময় বাংলাদেশের ওপরে। এবং দুই হাজার তেইশ বিশ্বকাপে আমরা তো নেদারল্যান্ডসের কাছে হেরেই বসেছিলাম। এবং স্কট এডওয়ার্ডসের সাথে আরেকজনের নাম আমাদের ভুলে গেলে একদমই চলবে না, তিনি হচ্ছেন ম্যাকরেন, ইয়াস ভ্যান ম্যাকরেন, যিনি কিনা দুর্দান্ত বোলিং করেছেন দুইবারের সাক্ষাতেই রিসেন্ট টাইমে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি দুই উইকেট নিয়েছিলেন, যদিও বাংলাদেশ সেই ম্যাচটা জিতে গিয়েছিল ফরচুনেটলি। এবং বাংলাদেশ যেই কলকাতায় ম্যাচটা হারে নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে তিনি চার উইকেট নিয়েছিলেন। সো পল ম্যাকারানের দিকে অবশ্যই আলাদা করে চোখ রাখতে হবে আমাদেরকে, right arm fast medium bowler. So এই দুজনের পাশাপাশি অন্যান্যরাও কিন্তু বেশ ভালো ভোগাতে পারেন এই বাংলাদেশকে এই মাটিতে, মানে বা বাংলাদেশের মাটিতে। স্কোয়াডে অনেকজনকে উইথড্র করে নেওয়া হয়েছে ইনজুরির কারণে একদমই লাস্ট মোমেন্টে। সো সেদিক থেকে বিবেচনা করলে হয়তো আপনি বলতে পারেন তাদের শক্তিমত্তা খানিকটা কমেছে, বাট তাদের কিন্তু সেট আপটা আছে, যে সেট আপটা মোটামুটি একদম পরিচিত রিসেন্ট সময়ে। যেটা বলছিলাম যে বিক্রমজিৎ সিং আছেন, তারপরে সেবাস্টিয়ান ব্রাট আছেন, সিকান্দার জুলফিকার আছেন এবং তার আরেকজন ভাই, যে যমজ ভাই সাকিব জুলফিকার, তাকে উইথড্র করে নেওয়া হয়েছে, লেগ ব্রেক অলরাউন্ডার যিনি, বাট সিকান্দার জুলফিকার আছেন। এবং তার পাশাপাশি আরো দুই ভাই রায়ান ক্লেইন এবং কাইল ক্লেইন, তাদেরকেও রাখা হয়েছিল স্কোয়াডটাতে, বাট কাইল ক্লেইন থাকলেও রায়ান ক্লেইন তিনি ছিটকে গেছেন ইনজুরির কারণে। বাট কাইল ক্লেইনের ব্যাপারে বলে রাখতে হয়, তিনি কিন্তু এই যে ইউরোপীয় অঞ্চলের যেই বিশ্বকাপ বাছাই পর্বটা হয়েছে সেখানে সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় দুই নম্বর পজিশনে আছেন তিনি। সো বুঝতেই পারছেন। আবার ব্যাটিংয়ে যদি আমি আসি, সেই রান গেটারদের তালিকায় প্রথম দুটো নামে কিন্তু এই নেদারল্যান্ডসের দুই ব্যাটারের নাম, স্কট এডওয়ার্ডস এবং সেখানে তারপরে যদি আমি আসি আরেকজন ব্যাটার, নামটা ভুলে গেছি সরি, সো তারা দুজন কিন্তু আছেন সেখানে। সো অবশ্যই বুঝতে হচ্ছে যে এই নেদারল্যান্ডসের সেট আপটা একটু আনকোরা হলেও তারা কিন্তু এই সিরিজটাকে একটা প্র্যাকটিসের মতো করেই দেখছে এবং এই প্র্যাকটিসে তাদের হারানোর কিছু নেই। তখনই কিন্তু ভয়টা চলে আসে বাংলাদেশের জন্য। বাট আপনি যদি এশিয়া কাপের জন্য একটা পারফেক্ট এক্সারসাইজ করতে চান বা প্র্যাকটিস করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই নেদারল্যান্ড সিরিজটাকে ভয় পেলে চলবে না। আপনি পরীক্ষা নিরীক্ষা করতে পারেন, ব্যর্থ হতে পারেন, but at the end of the day আপনাকে কিন্তু বড় আইসিসি কিংবা এসিসি টুর্নামেন্টের জন্যই আটঘাট বেঁধে নামতে হবে। সো কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য একাদশ, নেদারল্যান্ডস কি ভালো মতো আমাদেরকে সেখানে চ্যালেঞ্জ জানাতে পারবে কিনা সেটা জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।